জ্বালানি ও বিদ্যুৎ সহ কয়েকটি খাতে সতেরোটি রাষ্ট্রায়ত্ত কোম্পানি দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত। কোম্পানিগুলো তাদের ব্যবসা থেকে আহরিত আয় ও মুনাফার একটি অংশ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে মেয়াদি ও চলতি হিসাবে জমা রাখে। এবছরের জুন শেষে দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে এ রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর গচ্ছিত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা, যার বড় অংশই জ্বালানি ও বিদ্যুৎ খাতের কোম্পানিগুলোর। তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছয় হাজার ছয়শো দশ কোটি টাকার আমানত রয়েছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের। মেঘনা পেট্রোলিয়ামের মহাব্যবস্থাপক সঞ্জীব নন্দী বণিক বার্তাকে বলেন, একীভূত প্রক্রিয়ায় থাকা ও দুর্বল ব্যাংকগুলোতে গচ্ছিত আমানতের অর্থ আদায়ের জন্য আমরা Bangladesh ব্যাংকসহ সংশ্লিষ্ট ব্যাংকগুলোর প্রশাসকের কাছে চিঠি দিয়েছি। আমাদের দিক থেকে এসব আমানতের অর্থ আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এসব ব্যাংকে শুধু আমাদের না, আরও অনেক সরকারি প্রতিষ্ঠানের অর্থ জমা আছে। এক্ষেত্রে আমরা সরকার ও Bangladesh ব্যাংকের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। বিভিন্ন ব্যাংকের রাষ্ট্রায়ত্ত গ্যাস বিতরণ প্রতিষ্ঠান Titas gas transmission and distribution P L C রাখা আমানতের পরিমাণ চলতি বছরের জুন শেষে ছয় হাজার দুইশো আটানব্বই কোটি টাকায় দাঁড়িয়েছে। এর মধ্যে সরকারি ব্যাংকে তিন হাজার চারশো ছাব্বিশ কোটি ও বেসরকারিতে পাঁচশো একত্রিশ কোটি টাকার এফডিআর রাখা আছে। তাছাড়া বিভিন্ন ব্যাংকের নগদ আরও দুই হাজার তিনশো একচল্লিশ কোটি টাকা রেখেছে কোম্পানিটি। যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের আমানতের পরিমাণ পাঁচ হাজার ছয়শো আট কোটি টাকা। আমানতের অর্থ আদায় করণীয় নিয়ে পর্যালোচনা করছেন জানিয়ে যমুনা অয়েলের চেয়ারম্যান ও সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান বণিক বার্তাকে বলেন, যেসব ব্যাংকে আমাদের আমানত রাখা আছে সেগুলোর মধ্যে কয়েকটি দুর্বল ব্যাংকও রয়েছে। এসব আমানত বেশ আগে রাখা হয়েছিল এবং তখন ব্যাংকগুলো দুর্বল ছিল না। আমরা এই আমানতের অর্থ আদায়ের জন্য কি করা যায় তা পর্যালোচনা করছি। পাশাপাশি এ বিষয়ে সরকার ও Bangladesh ব্যাংকের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। পদ্মা অয়েল পিএলসি বিভিন্ন ব্যাংকে পাঁচ হাজার পাঁচশো চার কোটি টাকা আমানত রেখেছে। পদ্মা অয়েলের মহাব্যবস্থাপক কাঞ্চন চন্দ্র সোম বণিক বার্তাকে বলেন, বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে আমাদের আমানত রাখা আছে। এর মধ্যে দুর্বল ব্যাংকে থাকা আমানতের পরিমাণ বেশ কম। তাছাড়া এসব প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা আমানতের বিপরীতে নিয়মিতভাবে সুদ পাচ্ছি। রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ বিতরণ প্রতিষ্ঠান ঢাকা ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসি ডেসকোর বিভিন্ন ব্যাংকে গচ্ছিত আমানতের পরিমাণ জুন শেষে এক হাজার আটশো উনআশি কোটি টাকায় দাঁড়িয়েছে। এর মধ্যে দীর্ঘমেয়াদী আমানত আটশো সাত কোটি, স্বল্পমেয়াদী আমানত ত্রিশ কোটি এবং চলতি হিসাবে নগদ জমা রয়েছে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা। সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকে Bangladesh শিপিং কর্পোরেশন বিএসসির এক হাজার তিনশো ছয় কোটি টাকার আমানত রয়েছে। এর মধ্যে জনতা ব্যাংকে তিনশো চুরানব্বই কোটি, বেসিক ব্যাংকে তিনশো একাশি, রূপালী ব্যাংকে তিনশো চুয়াত্তর, অগ্রণী ব্যাংকে একশো পঁচিশ, ট্রাস্ট ব্যাংকে তেরো ও ওয়ান ব্যাংকে সাত, এইচএসবিসি ব্যাংকে প্রায় ছয় কোটি, কৃষি ব্যাংকে পাঁচ কোটি এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে এক কোটি টাকার আমানত রেখেছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানটি।
Investment corporation of Bangladesh I C B রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান। বিভিন্ন ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানে এক হাজার বিরাশি কোটি টাকার আমানত রেখেছে আইসিবি। আইসিবি নিজেই তারল্য সংকটের কারণে পুঁজিবাজারে বিনিয়োগ করতে পারছে না। তার উপর বেশ কিছু দুর্বল আর্থিক প্রতিষ্ঠানে তাদের আমানতের অর্থ আটকে রয়েছে। এ বিষয়ে আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ বণিক বার্তাকে বলেন, কিছু দুর্বল এনবিএফআই আমাদের টাকা আটকে আছে। টাকা আদায়ের জন্য এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বেশ কয়েক দফা বৈঠক হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। অধিকাংশ প্রতিষ্ঠানে আমানতের বিপরীতে আমাদের কোনো সুদ দিচ্ছে না। আমরা তাদের অন্তত তহবিল ব্যয়ের অর্থ পরিশোধ করার জন্য বলেছিলাম, কিন্তু সেটিতেও তারা রাজি হয়নি। আমি এ অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা দেখছি না। Bangladesh সাবমেরিন কেবলস পিএলসি বিভিন্ন ব্যাংকে আমানত গচ্ছিত রেখেছে চারশো সাতচল্লিশ কোটি টাকা। এছাড়া দুই হাজার পঁচিশ সালের ত্রিশ জুন নাগাদ ইস্টার্ন লুব্রিক্যান্টসের পঞ্চাশ কোটি, অ্যাটলাস Bangladesh এর তেরো কোটি, জিল বাংলা সুগার মিলের সাড়ে ছয় কোটি, ন্যাশনাল টি কোম্পানির সাড়ে ছয় কোটি, ইস্টার্ন কেবলসের সাতান্ন লাখ, শ্যামপুর সুগার মিলের চল্লিশ লাখ, ন্যাশনাল টিউবসের বত্রিশ লাখ এবং উসমানিয়া গ্লাস ইন্ডাস্ট্রিজের সাতাশ লাখ টাকার আমানত বিভিন্ন ব্যাংকে গচ্ছিত ছিল। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যেসব ব্যাংকে আমানত রেখেছে তার মধ্যে Exim, First Security Islami, Global Islami, Social Islami ও ইউনিয়ন ব্যাংককে এরই মধ্যে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন একটি ব্যাংক গঠন করেছে সরকার। ব্যাংকগুলো পর্ষদ বিলুপ্ত করে প্রশাসক নিয়োগ দিয়েছে Bangladesh ব্যাংক। প্রশাসককে সহায়তা করতে সব ব্যাংকে আরও পাঁচজন কর্মকর্তা নিযুক্ত করা হয়েছে। গতকালে পাঁচ ব্যাংকের প্রশাসকদের সঙ্গে বৈঠক করেছেন governor doctor Ahsan H Mansur. বৈঠকে একীভূতকরণ প্রক্রিয়া এগিয়ে নেওয়ার অগ্রগতি পর্যালোচনা হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বণিক বার্তাকে বলেন, কেন্দ্রীয় ব্যাংকের নিযুক্ত প্রশাসকরা পাঁচ ব্যাংকের কার্যক্রম চালিয়ে নেওয়ার পাশাপাশি একীভূতকরণ প্রক্রিয়া এগিয়ে নিচ্ছেন। এ কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনার অংশ হিসেবে গভর্নর স্যার তাদের সঙ্গে বসেছেন। সামগ্রিক বিষয় পর্যালোচনা হয়েছে। আশা করছি দ্রুতই সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু করা সম্ভব হবে। এই পাঁচ ব্যাংক একীভূত করার পাশাপাশি সম্প্রতি নয়টি এনবিএফআইকে অবসায়নে অনুমোদন দিয়েছে Bangladesh ব্যাংকের পর্ষদ। প্রতিষ্ঠানগুলো হচ্ছে Bangladesh Industrial Finance Company B I F C, Forest Finance and Investment F A S, Finance and Investment G S P, Finance Company Bangladesh, International Leasing and Financial Services, People's Leasing and Financial Services, Premium Leasing and Finance, Prime Finance and Investment O Aviva finance. এগুলোর অধিকাংশই তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর আমানত রয়েছে।